জি*হাদ আর বর্তমান রাজ*নীতি এক নয়। আচ্ছা, কিছুক্ষণের জন্য আপনারটা মেনে নিলাম, বর্তমান রাজ*নীতি জি*হাদ। তো জি*হাদ কার সাথে হয় বলেন না? বদ্দিনের সাথে। তো এখন আপনি যে নৌকার বিরুদ্ধে হাত পাখার জি*হাদ করলেন, এই জিহাদটা কার বিরুদ্ধে কার হচ্ছে? কয় না। আচ্ছা, দ্বিতীয় নম্বর, যদি মনে করেন কিছুক্ষণের জন্য আমি ইসলামী আর আপনি বোতল মার্কা অনইসলামী, অনইসলামী মানে মুসলমান হই কিন্তু নৌকা এই দলের আর কি, আপনি বোতল মার্কা ইসলামী না, আমার এই পিরিজ মার্কা ইসলামী, দুইজনে ভোট করলাম, তো বোতল মার্কা হিরা গেল, জিহাদে বোতল মার্কা হিরা গেল, আমি পিরিজ মার্কা জিতে গেলাম, রুমাল মার্কা জিতে গেলাম। এবার আমাদের ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, জিহাদে পরাজিত কাফেরদের মেয়েরা মুসলমানদের বাদী হয় কিনা? কথা না। তা আপনাদের রাজনৈতিক হেরে যাওয়া দলের নারীরা আমার পিরিজ মার্কাওয়ালাদের বাদী হবে? আপনাদের বাড়ি ঘর আমার জন্য গনিমত হবে? কথা কয় না। আপনারা সবাই আমার জন্য গোলাম হবেন। কালকে সকাল থেকে বাজারে আপনাদেরকে বিক্রি করা জয়ী হবে। তা আপনারা কি নিয়ে আমাদেরকে জি*হাদ বলতে চান? জি*হাদ কি আর আপনি কারা কি জি*হাদ করেন, কি বুঝাইতে চান? আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। আজ থেকে জেনে নেন, সিয়াসত বা রাজ*নীতি দ্বীনের কাজ, জি*হাদ নয়। কোন দাওয়াত ও তাবলীগ দ্বীনের কাজ, জি*হাদ নয়। মাদ্রাসার শিক্ষকতা দ্বীনের কাজ, জি*হাদ নয়। মসজিদে ইমামতি দ্বীনের কাজ, জি*হাদ নয়। জি*হাদ দ্বীনের কাজ, তালিম দ্বীনের কাজ, তাবলীগ দ্বীনের কাজ, রাজ*নীতি দ্বীনের কাজ, এ প্রত্যেকটা স্বতন্ত্র দ্বীনের কাজ। একটাকে আরেকটার ভিতরে ঢুকান কেন? কথা কি বুঝতেছেন আপনারা? এবার আসেন, তাবলীগওয়ালারা জিহাদের আয়াত ব্যবহার করে তাবলীগের ফজিলত বলে, রাজনীতিওয়ালারা জিহাদের আয়াত ব্যবহার করে রাজনীতির ফজিলত বলে। কিরে ভাই, তাবলীগ আপনাদেরকে আল্লাহ তাআলা কি আলাদা ফজিলত দেয় নাই? কয় না। তা আপনি জিহাদের ফজিলত তাবলীগে লাগাইতে হবে কেন? আপনি কি দেউলিয়া? ওই তাবলীগের ভাইয়েরা, আপনি কি দেউলিয়া? আপনি জিহাদের আয়াতকে তাবলীগে লাগাইতে হবে কেন? এই রাজনীতিবিদরা, আপনি কি দেউলিয়া? রাজনীতির ফজিলত ইসলামে রাখে নাই? রাখছে। তাহলে আপনি জিহাদের আয়াত দিয়ে রাজনীতির ফজিলত বলতে হবে কেন?
এক অঙ্গনেরটা আরেক অঙ্গনে বর্ণনা দিলে তো সমস্যা। ওই বেটা জীবনে কোনো সময় মাদ্রাসায় পড়ে নাই, পরে হ্যাঁ কিছুদিন মনে করেন ভালো মানুষের সাথে চলাচল করে দাড়িগুলো রাখছে, বড় ভাই হজ থেকে আসতে একটা জুব্বা আনছে, জুব্বাটা গায়ে দিছে। এখন আসরের নামাজ পড়তে গেছে আর মানুষের দৈরা কয় আপনি হুজুর মানুষ বড়, আপনি আমগো ইমামতিটা করেন। আর ইমামতি কেমনে করে বেড়াতে জানে না, তো সেজদা রেখা দিছে দৌড়, পিছন দিয়ে মানুষে যখন ধরছে তো বেড়া কয় ভাইয়ের কর্তা, ভাইয়ের কর্তা, কয় ভাইয়ের কর্তা মানি কয় যেটা গায়ে দিছি এটা আমার না ভাই, এটা ভাইয়ের, এটা ভাইয়ের। তো আপনি ভাইয়ের কর্তা এরে গায়ে দিয়া হুজুর বানাইলেন কেন? আপনি জিহাদের কর্তা তাবলীগরে দিলেন কেন? জিহাদের কর্তা আপনি সিয়াসতরে দিলেন কেন? আমার বলেন। আল্লাহর ওয়াস্তে সিয়াসত জিহাদ নয়, সিয়াসত দিন। প্রশ্ন, সিয়াসত কিভাবে দিনের কাজ হয়? একটা হাদিসের মধ্যে আসছে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ হতে দেখে সে যেন সেই অন্যায় কাজকে চেঞ্জ করে তার হাত দিয়ে। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি সে সেটা পাল্টাতে না পারে তার হাত দিয়ে তো সে যেন মুখে বলে। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যদি সে সেটাও না পারে তো অন্তরে যেন ঘৃণা করে। তাহলে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এটা হলো আন-নাসিহা, কল্যাণ কামনার দাবি। আর আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হলো কল্যাণ কামনা। এবার বলেন, এই কল্যাণ কামনা কি সীমিত না ব্যাপক? এটা কি সীমিত অর্থে না ব্যাপক অর্থে? ব্যাপক অর্থে। সুতরাং আমার দেশের সরকার যদি অন্যায় করে, উল্টা করে, নাজায়েজ কোনো কর্ম করে, তখন তাদের কল্যাণ কামনার দাবিতে আমি তাদেরকে সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বারণ করা, এটাই আমার দ্বীনের কাজ। এই দ্বীনের কাজের পরিপ্রেক্ষিতে যদি আমার দেশে ইসলামী রাজনীতির একটা অঙ্গন না থাকতো, তাহলে এই সরকারকে আমরা তাদের অন্যায়গুলো চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়ার সুযোগ পেতাম না। এজন্য হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি রাজনীতি করেছেন, আমরা সেই রাজনীতির পক্ষে কথা বলি। মুফতি আমিনী সাহেব রাজনীতি করেছেন, আমরা সেই রাজনীতির পক্ষে কথা বলি। হযরত শেখুল হাদিস সাহেব রাজনীতি করেছেন, আমরা সেই রাজনীতির পক্ষে কথা বলি। আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরগণ রাজনীতি করেন, আমরা তাদের পক্ষে রাজনীতির পক্ষে কথা বলি। খোদার কসম, সেই রাজনীতিকে রাজনীতি হিসেবে কথা বলি, জিহাদ পক্ষে বলে, রাজনীতিকে জিহাদ বলি না। রাজনীতি হিসেবে আমরা তাদের পক্ষে কথা বলি এবং বলেও যাব। রাজনীতি হিসেবে তাদের এই কর্মের পক্ষে কথা বলি, কথা বলেও যাব। কিন্তু একজনেও যদি একবার বলে এই রাজনীতি জিহাদ, তখনই তার চোখের উপরে তার বিরুদ্ধে কথা বলে যাব।
আপনি রাজনীতিকে জিহাদ বলেন কেন? কথা কি বুঝাইতে পারতেছি আমি? রাজনীতি এটা আমরে বিল মারুফ এবং নেহি আনিল মুনকারের একটা মাধ্যম। যেমন মুফতি একে বলে মাওলানা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম, যখন ঢাকার মূল কেন্দ্রে ভাস্কর্য তৈরি হচ্ছে, এটা অন্যায় না? কথা কোন, এটা অন্যায় না? তখন সেটার মোকাবেলায় মামুন সাহেব যে গর্জে উঠেছিলেন, এর মাধ্যমে এই অন্যায়টা তো বন্ধ হয়েছে।